Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লকে ব্লকে শুরু হয়েছে বঙ্গধ্বনি যাত্রা। মঙ্গলকোটের ব্লক সভাপতি অপূর্ব চৌধুরীর উদ্যোগে বঙ্গধ্বনি যাত্রা শুরু হয় 11ই ডিসেম্বর শুক্রবার। সেই ছবি 7 দিন সংবাদে আপনারা দেখেছেন আগেই। গ্রামের মানুষেরা স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এইসব বিষয় নেতৃত্বের সামনে তুলে ধরছেন। তাদের যা যা অভাব অভিযোগ আছে কিংবা কোথাও যদি কোনো জিজ্ঞাসা থাকে তারা কিন্তু জেনে নিচ্ছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কাছে, কারণ তারা কাছে পাচ্ছেন সেই সমস্ত নেতৃত্বকে বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে বা বঙ্গধ্বনি কর্মসূচিতে। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সমস্ত সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষ যে সেই জিজ্ঞাস্য তাদের নিরসন হচ্ছে এবং সমস্ত কিছু জানতে পারছেন সে বিষয়ে যথেষ্ট খুশি তারা, তেমনটাই জানিয়েছেন তারা। মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক চন্দন সরকার নিগন অঞ্চলের সাঁওতা, নিগন এবং গোবর্ধনপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের 10 বছরের উন্নয়নের খতিয়ান এবং বিভিন্ন প্রকল্প বিষয়ক যে রিপোর্ট কার্ড তা প্রদান করেন সাধারণ মানুষকে। এদিন উপস্থিত ছিলেন নিগন অঞ্চল সভাপতি ধ্রুব ভট্টাচার্য, মঙ্গলকোট ব্লক সংখ্যালঘু সভাপতি ইব্রাহিম খান, মঙ্গলকোটের অঞ্চল সভাপতি মিহির ঘোষ, মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ লালটু, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ শ্যামাপ্রসন্ন লোহার, নিগন গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা রজক, কর্মাধ্যক্ষ বুদ্ধদেব ভারুই, পূরবী অধিকারী সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কর্মী সমর্থক।
ভালো সুযোগ, বাইরে বাইরে কাজ করে। একবার দিদির সঙ্গে থাকবেন 21 সালে, আমি সবাইকে বলবো।
11ই ডিসেম্বর থেকে মঙ্গলকোট ব্লকে শুরু হয়েছে বঙ্গধ্বনি যাত্রা। সেই বঙ্গধ্বনি যাত্রার ছবি 7 দিন সংবাদে দেখেছেন আপনারা। পর্যায়ক্রমে বিভিন্ন ব্লকে এবং মঙ্গলকোট ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হচ্ছে এই বঙ্গধ্বনি যাত্রা। মঙ্গলকোট ব্লকের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক চন্দন সরকার এদিন নিগন অঞ্চলের সাঁওতা, নিগন এবং গোবর্ধনপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের 10 বছরের উন্নয়নের খতিয়ান সম্বলিত যে রিপোর্ট কার্ড তা তুলে দেন সাধারণ মানুষের হাতে। সাধারণ মানুষের যা যা অভাব অভিযোগ এবং জিজ্ঞাসা রয়েছে তা মন দিয়ে শোনেন এবং সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। দেখছেন সেই ছবি 7 দিন সংবাদে।
ডাক্তার দেখানো কার্ড হয়েছে? আমাদের ক্যাম্প চলছে, শুনুন না, আমাদের ক্যাম্প চলছে, যদি কিছু না দিয়ে থাকে ক্যাম্পে ফর্ম ফিল আপ করে জমা দেন। আমাদের সরকার।
আজ কোথায় এসেছিলেন?
আজকে আমরা নিগন এবং সাঁওতা এবং গোবর্ধনপুর বঙ্গধ্বনি যাত্রায় আমরা বেরোচ্ছি, আজকে ঘুরছি।
এখানে মানুষের সাড়া কিরকম পেলেন?
প্রচুর সারা আমরা দেখতে পাচ্ছেন, মহিলা পুরুষ রাস্তা রাস্তায় বেরোচ্ছে এবং আমাদের 10 বছরের খতিয়ান আমরা হাতে দিচ্ছি এবং নিচ্ছি।
কোন প্রকল্প নিয়ে সাধারণ মানুষ বেশি আসছিলেন?
বেশি আসছে জেনারেল ঘরের জন্যে এবং ভাতার জন্য, বৃদ্ধ ভাতার জন্য, জেনারেল ভাতা, তার জন্যে আমাদের মুখ্যমন্ত্রীকে বলা হয়েছে, আমরা বললাম ব্যবস্থা করে দেওয়া হবে।
জমা দিয়েছেন? 15-র মধ্যেই পেয়ে যাবে। আর রেশনে মাল পান তো? দিয়েছে তো? দেখেন দিদিকে একুশ সালে একটু দেখেন।
আজ কি ছিল এখানে?
আজকে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে বঙ্গধ্বনি যাত্রা, সেই বঙ্গধ্বনি যাত্রার আজকে গোবর্ধনপুর গ্রামে এসেছিলাম আমরা। এর আগে আমরা ছিলাম সাঁওতা এবং তৎপূর্বে আমরা ছিলাম নিগন গ্রামে। আমরা এই বঙ্গধ্বনি পদযাত্রায় অভূতপূর্ব সাড়া পেয়েছি জনসাধারণের কাছ থেকে। যাদের সমস্যা আছে তারা আমাদেরকে জানিয়েছেন, আমাদের নেতৃত্ব আজকে এখানে উপস্থিত, ওনারাও শুনেছেন এবং সেই সমস্যা সমাধানের জন্য আমরা যাতে অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করি সেই জন্য আমাদের নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই মতো আগামী দিনে খুব দ্রুত সেগুলি পদক্ষেপ নিয়ে যাতে মানুষের সমস্যাগুলো তাড়াতাড়ি সমাধান হয় আমরা চেষ্টা করব। তো আজকে এখানে উপস্থিত রয়েছেন আমাদের মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক শ্রী শান্ত সরকার মহাশয়, মঙ্গলকোট অঞ্চল সভাপতি শ্রদ্ধেয় বোদেন্দা রয়েছেন, লালটু শেখ মহাশয় অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব আমাদের রয়েছেন, মাইনরিটি সেলের প্রেসিডেন্ট ইব্রাহিম খান মহাশয় রয়েছেন, মৎস্য কর্মাধ্যক্ষ পূরবী অধিকারী মহাশয়া রয়েছেন, পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় রয়েছেন, বর্ধমান জেলা পরিষদের আর একজন সদস্যা খাদিজা বিবি মহাশয়া, নিগন পঞ্চায়েতের প্রধান মহাশয়া শ্রীমতী রীতা রজক এবং সেই সঙ্গে গোবর্ধনপুরের সাধারণ মানুষ, গুরুত্বপূর্ণ নেতৃত্ব প্রত্যেকেই।
গোটা পশ্চিমবাংলায় নেত্রী নির্দেশে যে বঙ্গধ্বনি কর্মসূচি এবং এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের অভাব অভিযোগ যে শোনা এবং আমাদের সরকার যে প্রশাসনিক লেভেলকে যারা অসাধু সরকারি বেনিফিট নিচ্ছে অথচ সাধারণ পাবলিককে দিনের পর দিন ঘোরাচ্ছে, বিশেষ করে ধরুন স্বাস্থ্যসাথীর মতো কার্ড, রেশন কার্ড যাদের নামের গণ্ডগোল আছে বা নতুন রেশন কার্ড পাচ্ছে না, সেইগুলোকে একদম এসে তাদের দরজায় পৌঁছে দিয়েছে। তারা 1 থেকে 1.5 মাসের মধ্যে সেই সমস্ত আধিকারিকরাই তাদেরকে দিতে বাউন্ড হবে। এটা মমতা ব্যানার্জির একটা সার্বিক সাফল্য।
এখানে কে কে আজ উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্ত সরকার, অর্থাৎ মঙ্গলকোটের উপপ্রধান, এবং এখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ভূমি শ্যামাপ্রসন্ন লোহার, এখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের আর এক সদস্য খাদিজা খাতুন এবং আমাদের পঞ্চায়েত সমিতির ভূমি মৎস্য এবং প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষা পূর্বী অধিকারী মহাশয়া এবং এখানে উপস্থিত ছিলেন অঞ্চল প্রেসিডেন্ট ধ্রুব ভট্টাচার্য এবং এখানে সর্বোপরি যারা এই মিটিংকে না থাকলে সাফল্যমণ্ডিত হতো না, গোবর্ধনপুর আপামর জনসাধারণ।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।